হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি মন্ত্রণালয়ে নতুন বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলান, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন এক অধিশাখা, সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় স্কেল 2015 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না বা গ্রহণ করবে না। পদের নাম ও গ্রেড বেতন স্কেল আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। পদের নাম সার্ভেয়ার, গ্রেড 14তম গ্রেড বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 238টি। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছরের মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কোন কোন জেলা আবেদন করতে পারবেন? সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 18 এপ্রিল 2024 তারিখে জারিকৃত ইস্যু। ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এখন দেখেন কি কি শর্তাবলী প্রয়োজন হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1 নম্বর শর্ত হচ্ছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 1 মে 2024 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট যোগ্য নয়। 2 নম্বর শর্ত হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1 নম্বর কলমের শূন্য পদে পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগের বিধিমালা 2021 অনুসরণ করা হবে। এতদ্ব্যতীত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী পরিবর্তনে এই সংক্রান্ত বিধিতে কোনো সংশোধিত হলে তা অনুসরণ করতে হবে। 3 নম্বর শর্ত হচ্ছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আনপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। 4 নম্বর শর্ত হচ্ছে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, মুক্তি নিগোষ্ঠী ও ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ বলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে।
5 নম্বর শর্ত হচ্ছে সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী কোটা সংস্করণ বা সংরক্ষণ করা হবে। 6 নম্বর শর্ত হচ্ছে বর্ণিত পদে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে আবেদন আগামী 8ই অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 8ই নভেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা হবে। অর্থাৎ 8ই অক্টোবর থেকে আপনার আবেদন শুরু আর 9 অক্টোবর আবেদন শেষ। আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, কারণ সার্ভার সমস্যা হয়ে থাকে। 8ই অক্টোবরে আপনারা সবাই আবেদন করে ফেলবেন। সরাসরি ডাক যোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। 8 নম্বর শর্ত হচ্ছে প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়াকপি বা ফটোকপি দাখিল করতে হবে। কি কি শিক্ষাগত যোগ্যতা বা কাগজপত্র লাগবে, এখানে সব ডকুমেন্টস লাগবে, আমি এগুলো বলে দেব। 1 নম্বর হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র লাগবে অবশ্যই। খ নম্বর দেখেন 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ফটোকপি লাগবে। 3 নম্বর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ। 4 নম্বর হচ্ছে দেখেন সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আনুপত্তিপত্র লাগবে। এখানে 5 নম্বর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ। আমি এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দিই, আপনারা মূল কথা হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি সার্টিফিকেট নেবেন, আর তাও যদি না পান তাহলে জন্ম নিবন্ধন মানে জন্ম সনদ নিয়ে গেলেও চলবে। তারপর দেখেন জাতীয় পরিচয়পত্র, এগুলো সব মানে সত্যায়িত এখানে দেওয়া নাই, কিন্তু উপরে স্পষ্টভাবে দেওয়া আছে, আপনার সব এগুলো সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তারপর দেখেন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণক হিসাবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সরকারি সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তি বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক ও স্খলনজনিত অভিযোগ দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাওয়া ন্যূনতম শর্তের সাথে গরমিল ও অসঙ্গততা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষার নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথা জাল কাগজপত্র পত্রাদি নির্দিষ্ট হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তী যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কোনো প্রার্থী তথ্য গোপন করে চাকরি গ্রহণ করলে নিয়োগপত্র বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার ভাতা, টিএ, ডিএ প্রদান করা হবে না। লিখিত, ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার তারিখ সময়সূচি পরবর্তী ভূমি মন্ত্রণালয়ের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে www.mindland.gov.bd মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। অনলাইনে আবেদনে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ও নিজ জেলা সহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে সেভাবে আবেদন পূরণ করতে হবে। পরবর্তীতে সেভাবে লিখিত হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটা একটি লাইক দিবেন। ভিডিওটা যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।